কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করে আপনার হাতের মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পরে পুরো শরীরের মধ্যে মেসেজ করে দিবেন, ইনশাআল্লাহ আপনার প্রিয় মানুষটাকে আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আপনার হাজব্যান্ড যদি পরকীয়ার সাথে জড়িত থাকে, আমি যে আমলটি বলে দেব সে আমলটি করেন, আল্লাহ তাআলা পরকীয় থেকে আপনার আপনার স্বামীকে ভালো করে ফেলবেন, ফিরে চলে আসবেন। আপনার স্ত্রী যদি পরকীয়ার সাথে জড়িত থাকে, আপনি কোরআনুল কারিমের আয়াতটি তেলাওয়াত করে হাতে ফু দিবেন, পুরা শরীরের মধ্যে মেসেজ করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার স্ত্রীকে ভালো করে দিবেন। সন্তান কথা শুনতেছে না, আপনি আমলটি করেন, আপনি আমলটি করেন, সন্তান ভালো হয়ে যাবে। আপনার শাশুড়ি ভালো না, আপনার জন্য আজকের ভিডিওটি কোরআনুল কারিমের আমল। আমি সেই আয়াতটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনি শিখে নিতে পারবেন। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, এই যে বর্তমান সময়ে দিন যতই যাচ্ছে, দিন যতই ঘটাচ্ছে, একলিস্ট আমি যদি বলি স্বামী স্ত্রীর মহাব্বত, ভালোবাসা, হৃদয় সম্পর্ক, এগুলো কিন্তু আস্তে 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 চলে যাচ্ছে, ঠিক না? এগুলো আস্তে আস্তে আমাদের থেকে বিদায় হয়ে যাচ্ছে, দিন যতই ঘটাচ্ছে। এই যে বিয়ে করার পরে দেখা যাচ্ছে তিন মাস, চার মাস, পাঁচ মাস পর্যন্ত ভালোবাসা থাকে, একে অপরকে ভালোবাসে। এরপর দেখা যাচ্ছে এমন ইতিহাস আছে তিন চার মাসের ভেতরে ডিভোর্স হয়ে যাচ্ছে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেননা আমাদের ঘরের ভেতরে আল্লাহ এবং রসুলের পদ্ধতি আমরা ফলো করতেছি না। এই দুনিয়ায় বড় স্বার্থপর হয়ে গেছে। স্বার্থে আঘাত লেগে গেলে মা সন্তানকে জবাই করতে, সন্তান মাকে জবাই করতে, মেয়ে বাবাকে জবাই করতে একটুও চিন্তা করে না। পৃথিবী অনেক কঠিন হয়ে গেছে ভাই, পৃথিবীতে এখন শান্তি নাই, পৃথিবীতে এখন শান্তি আপনি কোথাও পাবেন না, শান্তি চলে গেছে, মানুষগুলো বড় স্বার্থপর হয়ে গেছে। এজন্য আমরা শান্তি যদি খুঁজি, আসলিম তাসলিম, Islam ধর্ম গ্রহণ করেন, ইসলামের ভেতরে আপনি ঢুকে যান, আল্লাহর কথা হচ্ছে সেটি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ তাআলা বলেছেন, যে হে দুনিয়ার মানুষ, তোমরা যারা Islam ধর্ম গ্রহণ করেছো, তোমরা যারা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছো, আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ Islam ধর্মের ভেতরে ঢুকে যাও। এখন আমরা Islam ধর্ম গ্রহণ করেছি, ঠিক আছে, আমরা Islam এর ভেতর পরিপূর্ণ ঢুকতে পারি নাই। আসলিম তাসলিম, Islam ধর্মের ভেতর ঢুকলে আপনি শান্তি পাবেন, একথা আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন। কিন্তু আমরা শান্তি কয়জনে পাই? প্রতিটি সংসার দেখেন, স্বামী স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ, স্ত্রী বলে স্বামীর বিরুদ্ধে অভিযোগ, স্বামী বলে স্ত্রী ভালো না, স্ত্রী বলে স্বামী ভালো না, ঠিক না? সন্তান বলে মা ভালো না, মা বলে সন্তান ভালো না, বৌমা বলে শাশুড়ি ভালো না, শাশুড়ি বলে বৌমা ভালো না, একজন আরেকজনের বিপক্ষে লেগে আছে। এভাবেই কিন্তু আমাদের লাইফটা চলে যাচ্ছে। মেরে দোস্ত, আপনি আপনি আমাকে বোঝান, আপনি আমাকে বলেন, কোন ফ্যামিলির মধ্যে মানুষ শান্তিতে জীবন যাপন করতেছে? না না, অনেক মানুষ তো শান্তি পাওয়ার জন্যে অনেক কবিরাজের কাছে চলে যায়, টাকা পয়সা নিয়ে কবিরাজ থেকে তাবিজ আইনা ব্যবহার করে দেখে, বরঞ্চ তারা ফলাফল পায়, বেনিফিট পায়। ওই সন্তান, ওই হাজব্যান্ড আরও খারাপ হয়ে গেছে, ভালোর জন্য তাবিজ এনেছিল, ভালোর জন্য কবিরাজের কাছে গিয়েছিল, কিন্তু না না, ওই কবিরাজের কাছ থেকে যে তাবিজ এনেছে, তাবিজ আনার পরেও দেখা যাচ্ছে কোনো কাজ হচ্ছে না। এজন্য আমি আপনাকে বলবো, আল্লাহ এবং রসুলের শিখানো পদ্ধতিগুলো অবলম্বন করেন। আল্লাহ এবং রসুলের শিখানো পদ্ধতিগুলো যদি অবলম্বন করতে পারেন, আপনার লাইফে অনেক অনেক সুখী হবেন, আপনার জীবনে এমন এমন সুখী হবেন আপনি কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। এজন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন যে বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা, তোমরা যদি Islam ধর্ম পরিপূর্ণ মেনটেন করতে পারো, ফলো করতে পারো, তোমা তোমরা অবশ্যই অবশ্যই শান্তি পাইবা। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশমন, তোমাদেরকে ভালো হতে দিবে না, তোমাদের পেছনে কিন্তু শয়তান লেগে থাকবে।
আমরা আসলিম তাসলিম Islam ধর্ম গ্রহণ করেছিলাম শান্তি পাওয়ার জন্য, এখন অশান্তিতে যাচ্ছে। তাহলে এতক্ষণ কথা থেকে আমরা কি বুঝলাম? আমরা Islam ধর্মের ভেতর পরিপূর্ণ ঢুকতে পারি নাই। যেটা মন মতো হয় ওইটাকে ফলো করি, ওইটাকে মানি, আর যেটা মন মতো হয় না ওইটাকে আমরা ফলো করি না। যার কারণে দিন যতই যাচ্ছে অশান্তিতে যাচ্ছে, দিন যতই কাটছে আমাদের অশান্তি আরও তাপমাত্রা বেড়ে যাচ্ছে। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বলবো কোরআনুল কারিম থেকে সরাসরি আপনি কিচ্ছু চাইতে পারবেন না। অনেকে আছেন কোরআন থেকে চান, কোরআন আপনাকে কিচ্ছু দিতে পারবে না। মেবি আপনার চাইতে হবে আল্লাহর কাছ থেকে। কোরআনুল কারিমের উসিলা আল্লাহর কাছে আপনি চাইতে পারেন, আপনি কোরআন থেকে সরাসরি চাইবেন না। অনেক মানুষ মনে করেন কোরআন থেকে চাইবেন না, কোরআন থেকে কিচ্ছু চাইবেন না। আপনি কোরআন থেকে আমল শিখে সে আমল করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, বাস এতটুকুই। আমরা অনেকে চিন্তা করি যে কোরআন থেকে চাইতে পারবো, কোরআন থেকে চাইলে পাবো না। কোরআনুল কারিম আপনাকে কিচ্ছু দিতে পারবেন এক কথায়। কোরআনুল কারিমের উসিলা দিয়ে আল্লাহর কাছে চাইতে পারেন। এটা হচ্ছে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন কোরআনুল কারিমের ভেতরে। আপনার ষাট বছর সত্তর বছর হায়াত কিভাবে শিখবেন, কিভাবে কাটাবেন, ওই যে ওইভাবে ওখানে আমাদের জন্য গাইডলাইন আছে, কোরআন গাইডলাইন বলতে পারেন। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, এই যে আমাদের সংসার যখন অশান্তি সৃষ্টি হয়ে যাবে, স্বামী স্ত্রীকে মহাব্বত করে না, স্ত্রীর স্বামীকে মহাব্বত করে না, শ্বশুরি শাশুড়ি বৌমাকে পছন্দ করে না, বৌমা শাশুড়িকে পছন্দ করে না, আপনার ছেলে মেয়ে খারাপ হয়ে গেছে, ওই সময় আপনি আমলটি করবেন। কি আমল করবেন? প্রথমে আমাদের কোরআনুল কারিম থেকে একটি আয়াত শিখে ফেলতে হবে প্রথম নাম্বারে। কেননা আমরা অনেকেই মাশাআল্লাহ কোরআন পড়তে পারি, কিন্তু ভুলে ভরা। আমাদের কোরআন পড়া অনেকটাই ভুলে ভরা। ভুলে ভরা হলে চলবে না। আপনি কোরআন পড়েন মাশাআল্লাহ ভালো কথা, আপনার কোরআনুল কারিমের উচ্চারণ প্রতিটি হরফ ঠিক হতে হবে। আসুন প্রথম নাম্বার আমরা একটি আয়াত শিখে ফেলি, আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। কোরআনুল কারিমের আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। এই যে এই আয়াতটি আপনি শিখে ফেলবেন সহি শুদ্ধভাবে। এটা সূরাতুল বাকারার একটি আয়াত, আপনি শিখে ফেলবেন। শিখার পরে আপনার আমলটি করতে হবে, কেননা আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারেন মাশাআল্লাহ, ধন্যবাদ, কিন্তু ভুলে ভরা উচ্চারণ করেন তখন আপনার কোনো কাজ হবে না, লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। আসুন এবার আমলটি কীভাবে করবেন। আপনার স্বামীকে যদি আপনার প্রতি আকৃষ্ট করতে চান, আপনার স্ত্রীকে যদি আপনার জন্য আপনার প্রতি আকৃষ্ট করতে চান, মানে ভালোবাসা কমে গেছে, খারাপ হয়ে যাচ্ছে, ছেলে মেয়ে খারাপ হয়ে যাচ্ছে, তখন আপনি আমলটি করবেন। আমলটি করবেন প্রথমে আপনি হচ্ছে মিষ্টি দ্রব্য জিনিস, সে মিষ্টি হতে পারে, চিনি হতে পারে, সেগুলো আপনি প্রথমে সংগ্রহ করে আপনার পাশে রাখবেন। এরপর আপনি উজু করে নেবেন। প্রথম নম্বরে উজু করবেন, উজু করেই কেবলামুখী হয়ে বসে যাবেন। কেবলামুখী বসা অবস্থায় তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি দুইবার পাঠ করে দিয়েছি, আপনারা তিনবার পাঠ করবেন। এই যে দুরূদ শরীফটি তিনবার পাঠ করার পরে আপনি কোরআনুল কারীমের আয়াতটি ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ আয়াতটি একুশ বার পাঠ করবেন। একুশ বার পাঠ করার পরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরেই যে মিষ্টি মিষ্টি দ্রব্য জিনিসগুলো নিয়েছেন, মিষ্টি বা চিনি যেগুলো নিয়েছেন, সেই মিষ্টিতে তিনটি ফু দিবেন।
এভাবে ফু দিবেন। ফু দেওয়ার পরে মিষ্টিগুলো আপনার স্বামীকে খাওয়াবেন, আপনার ছেলেকে খাওয়াবেন, আপনার শাশুড়ি মাকে খাওয়াবেন। তারা যদি খাইতে সন্দেহ করে আপনি সহ খাবেন, কোনো সমস্যা নাই। এটা কোরআনুল কারিমের আমল। এরপর হচ্ছে হাতে এভাবে ফু দিবেন, ফু দিয়ে ফুরা শরীরের মধ্যে মেসেজ করে দিবেন। এরপর আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন যে আল্লাহ আমার হাজব্যান্ডকে ভালো করে দেন, আমার শাশুড়িকে ভালো করে দেন, আল্লাহ আমি আমার মনের আশাগুলো পূরণ করে দেন, আল্লাহ আমার মনে অনেক অনেক আশা আল্লাহ পূরণ করে দেন। কসম খোদা আপনি প্রতিদিন আমলটি করেন, একদম পরীক্ষিত আমল, আল্লাহ আপনাকে কখনো ঠকাবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা ইসলামিক কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো শুনছেন, কুরআনুল কারিমের কথাগুলো শুনছেন, আল্লাহ আপনি তাদেরকে শান্তি দান করুন। আল্লাহ প্রতিটি ঘরে ঘরে স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিন। আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।